আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ কানিজ আসিয়া। আমি বজরাটেক সবজা পাইলট উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি আজকে একটা কবিতা আবৃত্তি করব। কবিতার নাম আগের কথা। লিখেছেন আমার মামা মোহাম্মদ আলামিন জহির। হামরা হনু ভোলা হাট্টা, বজরাটেক হাঁহারে বাড়ি, দুপহারে কাম শেষ করে লাহাতে যেয়া দেরি। হার নানি কহলো হাকে, লদ্দি যাবি লাতি, হামি কহনু, আহাগে নানি, যাব মহানন্দার ভাটি। হারঘে গায়ে কত লোকে নদীতে নাহাতে নামে, মাছা ভাইয়া মাছ মারছে ভাদ্র আশ্বিন বানে। মহানন্দার নদী ধারে বজরা ভিতরটাকে, সে তো কচি সবাই কেনে বজরাটেক কহে ডাকে। মেলাই দিনের আগের কথা, ছোট্ট ছিনু যখন, দিলের মাঝে আসতো কথা, প্রশ্ন করতুম তখন। কানাহাটে কানা বাজার, নামটা থুলো কে? দাদি তখন কহলো হাকে, বুদ্ধি মাথাতে থাকে। হামরা কজনা ছোট ছেলেপিলা বসেছিনু বটগাছটার ডালে, হাটুরিয়া হাট করছে নিজ নিজ তালে। বেহেন ভোরে গায়ের মানুষ যায় কাম করতে, ভাট্টি বেলা কাম শেষ করে ঘাস তুলে আসতো বাড়িতে। এগলা কথা যখন তখন মনে পড়তো হামার, হৃদয়খানা হারিয়ে যেত ঘুরতে যাওয়ার পাড়ার। হারঘে চরে খেরের ভুঁয়ে হাগতে বসতুং সারি, ধুলায় ঘাসা পাউস লিয়ে আসতো গরুর গাড়ি। আগের কথা কত কহবো, মনটা কেরকম করে, হবি চাচার টমেটোর ভুঁয়ে সালাদ খাতুন ডরে। কত খাতুন ডালিম কলা, খাতুন সুপ্রিয়াম, মাজরা নানির বট চুরি করে পাড়তুন গাছের জাম। আহা, হামার মন জুড়াচ্ছে, দিস না মনের ব্যথা, ভুলা যাবে না ভাই, ভোলা যাবে না আর কোনোদিনও ভাই আগের দিনের কথা। আসসালামু আলাইকুম।
আরো জোরে তালি মারেন না জি, আপনাদের হাতে শক্তি নাই নাকি জি? কি ব্যাপার? এরকম করে, এরকম করে, এরকম করে, এরকম করে মারেন।
আসসালামু আলাইকুম। আমার নাম উমামা তাসনিম জারা। আমি একটি কবিতা আবৃত্তি করব। তবে লিখেছেন আমার বাবা, সবজা স্কুল। 1965-তে জন্ম তোমার, বইছে শিক্ষার ধারা, কত জ্ঞানী কত গুণী পেয়েছি আজকে মোরা। শিক্ষাগুরু ছিলেন যত, গর্ব মোদের তারা, তাদের অশিলায় আজকে যেন সাফল্যে মাঠ ভরা। সবজা বিবি ধন্য তুমি, করেছো এই স্কুল দান, উপর থেকেই দেখছো তুমি, শুনছো তোমার গুণগান। 2010-এ ভিন্ন হয়েছি, হয়েছি বন্ধু হারা, প্রথম পূর্ণমালিন 25-এ এসে পেলাম তোমাদের সাড়া। ধন্যবাদ।